বাংলাদেশে নির্বাচন দেরি হওয়ার জন্য ভারতকে সতর্ক করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। <laughs> কয়দিন পরে আমি বলছিলাম না যে এক সময় বলবে যে শেখ হাসিনা সরকার পতনের জন্য ভারত দায়ী। <laughs> কারণ হলো, ভারতের যদি কোনো কারণে, মনে করেন কোনো কারণে ভারত সুবিধা পাওয়া শুরু করলো, কোনো কারণে, মনে করেন এখন যারা মনে করতেছে তাদের নিজেদের লাভ, কোনো কারণে দাবার খুঁটিটা উল্টে গেল, মানে দাবার খুঁটি মানে দাবার খুঁটিটা উল্টে গেল, তখন বলবে যে এই শেখ হাসিনা সরকার পতনের জন্য ভারত দায়ী। <laughs> বলছিলাম কিনা? অলরেডি অর্ধেক বলা শেষ। আচ্ছা, ভারত কি বলছে নির্বাচন করিও না? ভারত কাউকে বলছে নির্বাচন করেন না? ভারত বলছে আমরা তো নির্বাচন চাইতেছি, তাড়াতাড়ি নির্বাচন। খুব bnp নির্বাচন চাচ্ছে না, জামাত তো চাই না, হেফাজত তো চাই না, হেফাজতের কেউ কেউ চায় 50-50, তারপর চিঙ্কু বাবারা তো চাই না, ঠিক আছে? আমরা বড় নির্বাচন চাইতেছি। জানি এখন ইলেকশন হলে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ ক্ষমতায় আসবে না, তারপরে বলছি যে আমি ফরিদ নির্বাচন চাই, সবার আগে আমি বলছি যে দ্রুত নির্বাচন দিন, পারলে এখনই দেন। bnpর এই দাবি করে না, তারা কেউ কেউ দাবি করতেছে না, মনে মনে চায়, প্রকাশ্য বলে না, এই নাবালকদের ভয়ে। রিজভী সাহেব তো নাবালক, কি ছেলেটার নাম কি, আব্দুল হাসানাত নাকি কি হাসানাত আব্দুল, তার ভয়ে তো বঙ্গবন্ধুকে নিয়ে বক্তব্য প্রত্যাহার করে নিল। আর তারাই বলতেছে যে নির্বাচন দেরি হওয়ার জন্যে ভারতকে সতর্ক করতেছে তারা। এটা হাস্যকর যুক্তি না? এখন তো নির্বাচন হলেই তো bnp করতে, নির্বাচন bnp চায় না কেন? bnp নির্বাচন চাই, কোনো বক্তব্য দিচ্ছে শক্ত দেয় নাই, বরং তারা বিলাইয়ের মতো মিউ মিউ করতেছে। এই দলটি কিন্তু 2 দিন পরে ক্ষমতায় যাবে ইলেকশন হলে, তারপরে মিউ মিউ করে কথা বলে। আর তারা কি না বলে, মানে উত্তর পিন্ডি পুতুর ঘরে চাপিয়ে দেওয়া জামাতের এটা তো স্বভাব আমরা জানি, হেফাজতিদের স্বভাব, এমনকি অনেক মুমিন বান্দারাও যারা অযৌক্তিক, তার যুক্তির ধার ধারে না, তারাও উদুর পিন্ডি পুতুর ঘরে চাপায়। bnpর মতো একটা বৃহত্তর দল যদি এই কথা বলে যে বাংলাদেশে নির্বাচন দেরি হওয়ার জন্যে তারা ভারতকে সতর্ক করতেছে, এটা একটা হাস্যকর কথা না? এত বড় দলের মহাসচিব সেই ধরনের হাস্যকর কথা বলে, <laughs> খুব মজার বিষয় না? মানে কি বলবো আর, এরাও দেখি এই হেফাজতি পোলাপানের মতো কথা বলা শুরু করছে। মির্জা ফখরুল সাহেবের মতো এত বড় নেতা বাংলাদেশে নির্বাচন না হওয়ার জন্য নাকি ভারত ষড়যন্ত্র করতেছে, চিন্তা করে দেখেন। তারপরে নির্বাচন, আমি তো চাইতেছি নির্বাচন করেন, আপনারা ক্ষমতায় আসেন। আমি তো শুরু থেকেই বলতেছি, আপনারাই তো চান না। আপনারা শক্ত করে বলেন তো দেখি, bnpর লোক শক্ত করে বলুন যে তারা নির্বাচন চায়, বলেন, বলতে স্পষ্ট করে বলতে বলেন যে নির্বাচন চায়, বলছে? বলে নাই। তাহলে আমার অনুমানটা কিন্তু সঠিক হতে যাচ্ছে যে যদি কোনো কারণে ভারত বেনিফিশিয়ারি হয়ে যায়, তখন বলবে যে শেখ হাসিনা সরকার পতনের জন্য ভারত দায়ী। <laughs> কথাটা মনে রাখেন, ঠাট্টার ছলে বললাম। <laughs>